ফাইনালি ভাই আমি হচ্ছে এই প্রোডাক্টটা নিয়েই নিছি beautyology থেকে। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম এই থানাকাটা নিয়ে, কারণ আমি এই থানাকার অনেক রিভিউ দেখছি। ফাইনালি আজকে আমি নিজে তোমাদের সঙ্গে একদম অনেস্ট রিভিউ শেয়ার করবো। ওকে, তো হচ্ছে আমি নিয়েই নিলাম। Oh my god, I am super excited এটা ইউজ করার জন্য। ঠকে যাওয়া না হলেও এক থেকে দেড় বছর হয়ে গিয়েছে, because আমি এটা বাইরে থেকে কিনে আগে ইউজ করেছিলাম, কিন্তু ওইটার মধ্যে আর এইটার মধ্যে যে এতটা তফাৎ থাকবে এইটা ইউজ না করলে আমি আসলেই বুঝতে পারতাম না। এতদিন শুধু শুনেছি এই থানাকাটা ত্বক উজ্জ্বল করে, দাগ ছোপ হালকা করে, তেল নিয়ন্ত্রণ করে, ব্রণ কমাতে সহযোগিতা করে, ত্বক টান টান করে, রোদে পড়া কমায়, ত্বক মসৃণ করে, কিন্তু কখনো বিশ্বাস হয়নি, কারণ আমি এতদিন ফেকটা ইউজ করছি। ফাইনালি এইটা নেওয়ার পর আমি আজকে রেজাল্ট দেখে বিশ্বাস করতে বাধ্য হলাম।
হচ্ছে যে তিনশো বিশ টাকা দিয়ে আমাকে এটা দিয়ে দিয়েছে। অ্যান্ড একটা কথা, এটা লাগানোর পর মুখটা প্রচুর পরিমাণ জ্বলছিল কিছুক্ষণ পরে, পরে মুখের মধ্যে একটু ফু দিচ্ছিলাম যাতে।
স্ক্রিনে যে থানাকার ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার এক বছর আগে থানাকার ভিডিও, যেটা আমি একটুখানি অ্যাড করে দিয়েছি। তখন কতটা বোকা থাকলে আমি একটা ফেক প্রোডাক্টকে রিয়েল প্রোডাক্ট বলে থাকি। তাই আজকে একদম রিয়েল রিভিউ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এক বছর পরে আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আর একদম অরিজিনাল thanaka আপনারা কোথায় পাবেন সেই সন্ধানে আপনাদের জন্য এই ভিডিওটি মেক করেছি। আর বারবার করে শুধু একটা কথাই বলবো, আমি কি পরিমাণ বোকা ছিলাম যে তখনকার ওই ফেক প্রোডাক্টটাকে আমি রিয়েল ভেবেছিলাম, কারণ ওই থানাকাটা ইউজ করার পর আমার মুখটা অনেক পরিমাণ জ্বলছিল। আমি ভাবলাম যে জ্বলছে এটাই মেবি ভালো ফেসের জন্য, কিন্তু না, আলটিমেটলি ওটা আমার জন্য।